আসসালামু আলাইকুম। অনেক সময় প্রতিবন্ধকতা মানে হঠাৎ করেই বলা হলো যে এই এরিয়াটি আপনার জন্য রেস্ট্রিকশন, মানে এখানে আপনি আসতে পারবেন না। এরকম প্রতিবন্ধকতাও কিন্তু আসলে অনেক সময় উপকারের কারণ হয়ে দাঁড়ায়, অনেক মানুষের জীবিকার কারণ হয়ে দাঁড়ায়। যার একটি জ্বলন্ত উদাহরণ আমি দেখতে পাচ্ছি। এই যে একটু এই রাস্তাটা দেখেন, এক পাশে রাস্তার কাজ চলছে কনস্ট্রাকশনের, অপর পাশে কিন্তু অটো গাড়ি জ্যাম। কিন্তু এই যে রাস্তার কাজ চলছে, এটা সাময়িক একটি প্রতিবন্ধকতা, মানে কয়েকদিনের জন্য রাস্তাটা কনস্ট্রাকশন শেষ হয়ে গেলে আবার আগের মতোই স্বাভাবিক গতিতে ফিরবে। কিন্তু এই সামান্যতম প্রতিবন্ধকতাও কিন্তু আসলে আমাদের উপকারে আসে। এটা আমাদের কিন্তু অজান্তেই আমাদের অনেকের পরিবারকে সাপোর্ট করছে। কীরকম? এই যে দেখেন, এই যে ব্যবসাগুলো দিয়ে রাখছে ভ্যানে করে, ওরা আসলে আগে দাঁড়ানোর কোনো জায়গা পেত না, কোথায় দাঁড়াবে? এই সাময়িক প্রতিবন্ধকতার জন্য ওনারা আসলে এখানে দাঁড়িয়ে কি করছে, সুন্দরভাবে ব্যবসা করছে এবং নিজে স্বাবলম্বী সহ পাশাপাশি পরিবারকেও কিন্তু সাপোর্ট দিচ্ছে, এখান থেকে অর্থ উপার্জন হচ্ছে। তাই আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে মানুষের জীবনেও এরকম হঠাৎ দেখবেন যে কাজটি আপনার জন্য নিষেধ করা হবে, যেটা আপনি করেন না, কিংবা আপনার আপনার রেস্ট্রিকশন আছে সেটা, সেখানেও দেখবেন যে হঠাৎই আপনার একটা দ্বার উন্মোচন হয়ে যাবে, মানে আপনার একটা পথ খুলে যাবে, তাই না? অনেকে আপনাকে বলবে এই কাজটি আপনি করেন না, এটাতে সমস্যা আছে, এটা আপনার জন্য নয়, বা এই সিচুয়েশন আপনি হ্যান্ডেল করতে পারবেন না, এটা আউট অফ কন্ট্রোলে আপনার, এসব অনেকেই অনেক কিছু বলে। কিন্তু ওই জায়গায় যেখানে প্রতিবন্ধকতা, সেখানেই কিন্তু দ্বার উন্মোচন হয়। তাই ভয়ভীতির ঊর্ধ্বে থেকে সৎ সাহস নিয়ে যদি আপনি মাঠে থাকেন, সৎ সাহস নিয়ে যদি আপনি ছোট্ট থেকেই শুরু করেন বা জীবনের আপনার পথ চলাটাকে নতুনভাবে শুরু করতে চান, তাহলে কিন্তু দেখবেন যে আপনার পথ খুলে গেছে। যদিও সেখানে প্রতিবন্ধকতা ছিল, কিন্তু আপনি সেটাকে প্রতিবন্ধকে একেবারে প্রতিবন্ধকতাকে একেবারে আপনি নিমিষেই টপকে দিয়ে কিন্তু আপনি আপনার লক্ষ্যের দিকে এগোতে থাকবেন। এটাই বাস্তব কথা। তো আমারও এই ভিডিও করতে এসে অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়। অনেকে কথা বলতে চায়, অনেকে বলতে চায় না, অনেকে অনাগ্রহতা প্রকাশ করে। এই পুরা রাস্তাটাই কিন্তু আসলে এখন ব্যবসার অভয়ারণ্য হয়ে গেছে, এখানে মানানসই নয়। তো আসলে আমারও এই ভিডিও করতে এসে অনেক প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে। অনেকে এটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, অনেকে আবার বলেছে যে না, এসব ভিডিও আপনি কেন করেন, আবার অনেকে কিন্তু এটাকে নেগেটিভভাবেও নিয়েছে। কিন্তু আমি থেমে থাকছি না, আমি আমার গতি অনুসরণ করছি এবং আমি চলছি, আমি চলবো এবং আপনাদের সহায়তা প্রয়োজন। আরেকটি ব্যাপার, আমি মানুষকে অন্তত মানবিকতার দিক থেকে আমার সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আমি একটু চেষ্টা করা, একটু সহায়তার হাত বাড়িয়ে দিতে চাচ্ছি। এজন্য আপনাদের সাহায্য এবং সহযোগিতার প্রয়োজন। হয়তো আপনারা নগদ অর্থ দিয়ে সহায়তা করতে পারবেন না, ভিডিওগুলো দেখবেন, দেখে ভিডিওগুলো শেয়ার করবেন, সেখান থেকে যে উপার্জন যদি হয় কখনো, তাহলে সেগুলো হয়তো আমি আর্তমানবতার সেবায় ব্যয় করতে পারবো। আর তাছাড়াও আমার যে একটা health wellbeing, Saida health and wellbeing awareness centre রয়েছে, সেই সেন্টারের পক্ষ থেকেও আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমার এই ক্ষুদ্র প্রয়াসকে আমি আশা করি আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন, স্বাগত জানাবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।